বিশ্বনবী রাসূলুল্লাহ করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলেন, তোমাদেরকে আমি এমন জিনিস জানাবো যেই জিনিসটি হচ্ছে নামাজের থেকে উত্তম। এই জিনিসটি কি তোমরা জানতে চাও? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমরা জানতে চাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বলে দিলেন, তোমরা কি জানো দুটি জিনিস হচ্ছে নামাজের থেকে উত্তম? প্রথম নাম্বার হচ্ছে তাকওয়াল্লাহ, আল্লাহর ভয়। একজন ব্যক্তি যদি আল্লাহর ভয়ে গুনাহ করা ছেড়ে দেয়, খারাপ কাজ করা ছেড়ে দেয়, ওটাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মহান কিছু। দ্বিতীয় নম্বর হচ্ছেন উত্তম ব্যবহার, উত্তম বিহেভ, ক্যারেক্টার, উত্তম ব্যবহার। কোনো মানুষের যদি উত্তম ব্যবহার হয়, এই দুটি জিনিসটি হচ্ছেন সবথেকে উত্তম। আপনার উত্তম চরিত্র, উত্তম ব্যবহার, নামাজের থেকে ওই জিনিসটা কিন্তু উত্তম হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আবার নবীজি বলেছেন দুটি জিনিস সবথেকে জান্নাতি হবে। আবারও নবীজি বলেছেন দুটি জিনিস সবথেকে বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবে। কয়টি? দুটি জিনিস। প্রথম নাম্বার তো বলে দিলাম আল্লাহর ভয়, আবার দ্বিতীয় নাম্বার হচ্ছে উত্তম চরিত্র, সুন্দর ব্যবহার। এই উত্তম চরিত্র, সুন্দর ব্যবহার, এই দুটি জিনিস বেশি মানুষ জান্নাতে নিয়ে যাবে। নামাজের থেকেও এই দুটি জিনিস মানুষকে বেশি জান্নাতি করবে। সুবহানাল্লাহ বলবেন না? তো এখন আমার প্রশ্ন হচ্ছেন, সম্মানিত মায়েরা এবং সম্মানিত ভাইয়েরা, আপনারা যেরকম আচরণ করেন, একে অপরের সাথে যেরকম আচরণ করেন, নিঃসন্দেহে এটি পরিত্যাগ করতে হবে। কারণ নামাজের থেকেও আল্লাহর ভয় আর সুন্দর আচরণ এটি হচ্ছে উত্তম। তাহলে কেন আমরা এই দুটি জিনিস পালন করব না? আমাদের সবাইকে যেন আল্লাহ রাব্বুল আলামিন এই দুটি জিনিস পালন করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন।